আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে আসেন, মায়ের গর্ভে আসার পরে সারা দুনিয়াবাসী আনন্দে মাতোয়ারা, সবাই খুশি, সবাই আনন্দতে ব্যস্ত, সবাই আনন্দ করতেছে। এক মোহনার মাছ আর এক মোহনার মাছকে ডেকে বলে, কি ও ভাই শুনেছ নাকি দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সূচনা হয়ে গেছে। জঙ্গলের হিংস্র প্রাণী একজন আর একজনকে ডেকে বলে, শুনেছ কি, খবর পেয়েছ কি, দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, সূচনা হয়ে গেছে। আকাশের পাখি অপর পাখিকে ডেকে বলে, শুনেছ নাকি দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের সূচনা হয়ে গেছে, শুনেছ নাকি? এজন্য মুরব্বীরা বলেন, যেদিন মাত্র নবীজি মায়ের গর্ভে এসেছেন, এখনো দুনিয়াতে আসে নাই, ওই দিনই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আনন্দ করার জন্য ছুটি দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যখন মায়ের গর্ভে আসছেন, হাদিসের কিতাবের মধ্যে লেখেন, মা আমেনার গর্ভে যখন নবীজি আসছেন, মা আমেনার শরীর থেকে সুগন্ধি ছড়ায়, যে রাস্তা দিয়ে হেঁটে যায় সুগন্ধি ছড়ায়, যেই গলি দিয়ে হেঁটে যায় সুগন্ধি ছড়ায়, কারো সামনে কথা বললে মুখ দিয়া সুগন্ধি ছড়ায়। এক রাস্তা দিয়ে হেঁটে গেলে দুই তিন দিন পর্যন্ত মানুষ সেখানে সুগন্ধি পাইতে থাকে। এটা আমেনার কোনো বাহাদুরি না, এটা আমেনার কোনো কামালাত না, এটা আমেনার কোনো আমল না, বরং আমেনার গর্ভে যেই সন্তান আছে এই সন্তানের কামালাত, এই সন্তানের বুজুর্গি প্রকাশ পাইতেছে। রাস্তা দিয়া হাঁটে তো সুগন্ধি ছড়ায়। এলাকার মানুষ সবাই মিলে আব্দুল মুত্তালিবের কাছে খবর নিয়ে গেল। সমস্ত মানুষগুলি আব্দুল মুত্তালিবের কাছে খবর নিয়ে গেছে, আব্দুল মুত্তালিব, তোমার পুত্রবধূ স্বামী হারা বিধবা, আমাদের মক্কা শহরে স্বামী হারা সন্তানের জন্য সুগন্ধি ব্যবহার করা নিষেধ। তোমার পুত্রবধূ আমেনা সুগন্ধি ব্যবহার করে রাস্তায় ঘোরে, শুধুই মাত্র সুগন্ধি ব্যবহার করে তা না, আশ্চর্যের বিষয় হলো আমেনা যেই সুগন্ধি ব্যবহার করে, এই সুগন্ধি আমরা জীবনে কোনো দিন নাকে নিতে পারি নাই। মক্কার বাজারে ঘুরে দেখেছি এমন সুগন্ধি নাই, আশেপাশে এলাকায় ঘুরে দেখেছি এমন সুগন্ধি নাই। এমন সুগন্ধি আমেনার কাছ থেকে ছড়ায়, যেই সুগন্ধি আমরা জীবনেও কোনো দিন নাকে ঘ্রাণ নিতে পারি নাই, এমন সুগন্ধি। খাজা আব্দুল মুত্তালিব স্ত্রীর কাছে চলে গেল। স্ত্রীকে ডেকে বলতেছে, স্ত্রী আমার, তোমার পুত্রবধূ স্বামীহারা আমেনা, সে তো আমাদের মান ইজ্জতের মাথা খেয়ে ফেলবে, সে তো আমাদের ইজ্জত নষ্ট করে দেবে। স্বামী হারা মায়েদের জন্য তো সুগন্ধি ব্যবহার করা নিষেধ। আমেনা তো দামি দামি সুগন্ধি ব্যবহার করে রাস্তায় ঘুরে মানুষ বদনাম করে। স্ত্রী স্বামীকে বলতেছে, স্বামী আমার, কথাটা তো আমিও আপনাকে বলার জন্য ঘুরতেছিলাম, আমিও আপনাকে বলতে চাই, আমেনার সুগ শরীর দিয়া সুগন্ধি ছড়ায়, আমেনা কথা বললে মুখ দিয়া সুগন্ধি ছড়ায়, আমেনা কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সুগন্ধি ছড়ায়। এমনকি আমেনা যখন গোসলখানা থেকে গোসল করে বের হয়, পরক্ষণে আমি গোসলখানায় ঢুকে দেখছি, আমার কাছে মনে হয় যেন আস্ত গোসলখানাটাই একটা সুগন্ধির ডিব্বা হয়ে আছে, গোসলখানায় যেন সুগন্ধির ড্রাম। আমেনাকে ডেকে বলতেছে, শ্বশুর আর শাশুড়ি দুজনে ডেকে বলে, মা বলতে চাইনি, কথাটা বলতে চাইনি, কিন্তু সমাজের মানুষের কথার চাপের কারণে বলতেছি, বিধবা মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা নিষেধ, এরপরেও তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? আমেনাকে যখন ডেকে বলছে, এবার আমেনা শ্বশুর শাশুড়ি দুজনকে ডেকে বলতেছে, আব্বা আম্মা, কথাটা বলতে চাই নাই, বলার মতো কথা ছিল না, কিন্তু যেহেতু আপনারা কথাটা বলেই ফেলছেন, না বলে তো আর পারি না। আমেনা থুতু নিক্ষেপ করেছে নিজের হাতে, নিজের হাতে সামান্য থুতু নিক্ষেপ করে শ্বশুরের দিকে হাত আগায় দিয়েছে। কাছে কাছে হাত যাওয়ার আগেই যেন সুগন্ধে পুরা ঘরটা ছড়ায় গেছে। আমেনাকে ডাক দিয়া বলে, আমেনা, এ আবার কেমন আশ্চর্য জাদু দেখাইতেছ, মানুষের সুগন্ধ, মানুষের থুতু থেকে আবার কখনো সুগন্ধি আসে সেটা তো জানা ছিল না। শাশুড়ি ডেকে বলে, আমেনা, এটা আবার তুমি কেমন জাদু দেখাইতেছ আমেনা, মানুষের থুতু থেকে যে সুগন্ধ আসে এটা তো জানা ছিল না। আমেনা ডাক দিয়ে বলতেছেন, আব্বা আম্মা শুনেন, আসলে এটা আমি আমেনার কোনো কারামত না, আমি আমেনার কোনো কামালাত না, আমি আমেনার কোনো যোগ্যতার দক্ষতা না, বরং আমার গর্ভে যে সন্তান আসছে, সন্তান আসার কারণে আমার থেকে এই সুগন্ধি প্রকাশ পাইতেছে। হঠাৎ করে নবীজিকে কোলে নিয়ে আমেনা কান্নাকাটি আরম্ভ করেছে। বাড়ির মানুষগুলি দৌড়ে আসছে, আমেনা কিসের জন্যে কান্নাকাটি করো, তোমার কেনা আল্লাহ তাআলা ছেলে সন্তান দিয়েছে। আমেনা ডাক দিয়ে বলতেছেন, কান্নাকাটি কেন করব না, আল্লাহ তাআলা আমাকে যে সন্তান দিলেন, আজ তো সন্তানের বাবা বেঁচে নাই। যদি আমার স্বামী আব্দুল্লাহ থাকতো তাহলে এতক্ষণ পর্যন্ত বাজার থেকে খেলনা নিয়ে আসতো, খেলার বস্তু নিয়ে আসতো। আজ তো আমার স্বামী বাঁচা নাই, আজ আমার স্বামী আব্দুল্লাহ নাই, থাকলে এতক্ষণ পর্যন্ত খেলাধুলা সব বাসায় হাজির হয়ে যাইত। দুঃখের বিষয় আমার স্বামী নাই, এই জন্য আমার ঘরে কোনো খেলনা আসে না। মনে হয় যেন আল্লাহ তাআলা আমেনার কাছে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন ডেকে বলছেন, আমেনা কান্নাকাটি করিস না, কান্নাকাটির দরকার নাই, কারণ তোমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকলে আজ হয়তো তোমার জন্য কাঠের খেলনা নিয়ে আসতো, না হয় পাথরের খেলনা নিয়ে আসতো। আমেনারে, দিনের আলোটা যেতে দাও, দিনের আলোটা যেতে দাও, রাত আসতে দাও, তোমার ছেলের খেলনার ব্যবস্থা আমি আল্লাহই করব।